আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে ডাল চচ্চড়ি করব, এর জন্য আমি নিয়ে আসছি মুসুরির ডাল, আর হচ্ছে পেঁয়াজ কাটছি, মরিচ, আলু কাটতেছি এখানে। আর এখানে আছে মশলা, এখানে আছে মশলা, তেল, আর সব কিছু মশলা আছে। আমি এখন বসাই দিচ্ছি আমার ডাল চচ্চড়ি চুলার মধ্যে। এখন ডাল চচ্চড়ি হইতেছে। দেখাই ভিতরে কেমন অবস্থা, যে এরকম। দেখি কি অবস্থা হয়েছে ডাউলের। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, ভালো একটা ঘ্রাণও বের হইতেছে। ডাউলগুলো ফুটছে নাকি? ডাউল ফুটে এসেছে। তো এতে লবণ একটু বেশি হয়ে গেছে, এই কারণে আবার এখন টমেটো কেটে দিলাম। দেখি এখন ঠিক হয় কিনা। লবণের মাপটা একটু করতে পারিনি, একটু বেশি হয়ে গেছিল আর কি, একটু টমেটো কেটে দিলাম। তো হয়ে গেছে আমার ডাল চচ্চড়ি রান্না করা। এখন আমি নামাইয়ে ফেলবো, গ্যাসটা বন্ধ করে দিই। হয়ে গেছে ডাউল চচ্চড়ি।
হয়ে গেছে আমার ভাত আর হইতেছে ডাউল চচ্চড়ি। তো ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।